আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব বীর মুক্তিযোদ্ধাদের আগস্ট মাসের সম্মানী ভাতা নিয়ে দারুণ সুখবর। জানিয়ে দিব কবে ছাড়করণ হবে এবং কবে ব্যাংকে ঢুকবে আগস্টের সম্মানী ভাতার অর্থ। এছাড়াও জানিয়ে দিব বীর মুক্তিযোদ্ধার সাথে ইউএনওর মত বিনিময় বিস্তারিত জানিয়ে দিচ্ছি। তার আগে অবশ্যই সুপ্রিয় বন্ধুরা, আপনারা আমাদের IT TV news video YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন। শুরুতেই জানিয়ে দিচ্ছি বীর মুক্তিযোদ্ধাদের আগস্ট মাসের সম্মানী ভাতা কবে দিবে, জানিয়ে দিব বিস্তারিত। সুপ্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন চলিত আগস্ট 2025 মাসের সম্মানী ভাতা ছাড় কবে হবে এবং কবে নাগাদ ভাতার অর্থ ব্যাংকে ঢুকবে। তাদের উদ্দেশ্যে জানিয়ে দিচ্ছি, চলিত মাসের মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার অর্থ 28 আগস্ট 2025 তারিখের আগে ছাড়করণ হবে। জানতে পেরেছি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় সূত্রে এবং 30 আগস্ট 2025 তারিখের মধ্যেই প্রত্যেক মুক্তিযোদ্ধা আগস্ট মাসের সম্মানী ভাতার অর্থ টাকা উত্তোলন করে নিতে পারবেন। সুপ্রিয় বন্ধুরা, এবারে জানিয়ে দিব বীর মুক্তিযোদ্ধাদের সাথে ইউএনওর মত বিনিময়। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বীর মুক্তিযোদ্ধাদের নতুন অ্যাডহক কমিটির সদস্যদের সাথে মতবিনিময় করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ফারজানা আক্তার। বুধবার 20 আগস্ট দুপুর 1টায় উপজেলার মতবিনিময় সভায় মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের হলরুমে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভার শুরুতে বীর মুক্তিযোদ্ধাদের সংগঠন উপজেলা কমান্ড এর নতুন অ্যাডহক কমিটির সদস্যদের ফুল দিয়ে শুভেচ্ছা জানান ইউএনও। সভায় টুঙ্গিপাড়া উপজেলা কমান্ডারের নতুন আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা ইকরাম হোসেনের সভাপতিত্বে বক্তব্য রাখেন যুগ্ম আহ্বায়ক এম এম ফেরোজ মিয়া, সদস্য সচিব মোল্লা এনামুল হক লুৎফর, সদস্য সিরাজুল হক, এস এম জায়েদ আলী, মুন্সি আবু বক্কর, লিয়াকত আলী এবং এলজিইডির উপজেলা প্রকৌশলী আনিসুর রহমান প্রমুখ। সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মতবিনিময় সভায় টুঙ্গিপাড়া ইউএনও ফারজানা আক্তার বলেন, বীর মুক্তিযোদ্ধারা দেশের সূর্য সন্তান, তাদের জন্যই বাংলাদেশ স্বাধীন হয়েছে। তাই মুক্তিযোদ্ধাদের যে কোনো প্রয়োজনে উপজেলা প্রশাসন সবসময় তাদের পাশে থাকবে। এর আগে গত 11 আগস্ট মুক্তিযোদ্ধাদের সংগঠন টুঙ্গিপাড়া উপজেলা কমান্ডের অ্যাডহক অস্থায়ী কমিটির অনুমোদন দেয় বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ গোপালগঞ্জ জেলা ইউনিট কমান্ড। এতে বীর মুক্তিযোদ্ধা ইকরাম হোসেনকে আহ্বায়ক ও বীর মুক্তিযোদ্ধা মোল্লা এনামুল হক লুৎফরকে সদস্য সচিব করে মোট 7 সদস্যের অ্যাডহক কমিটি গঠন করা হয়। সুপ্রিয় বন্ধুরা, এদিকে আরও একটি আপডেট জানিয়ে দিচ্ছি।
মুক্তিযোদ্ধা ও ব্যবসায়ী নিতাই চন্দ্র ঘোষের পরলোক গমন। পুরনো ঢাকা বিশিষ্ট মুক্তিযোদ্ধা ও ব্যবসায়ী নিতাই চন্দ্র ঘোষ গত ১২ আগস্ট মারা গেছেন। তিনি দীর্ঘদিন ধরে ক্যান্সারে ভুগছিলেন। তার বয়স হয়েছিল ৬৮ বছর। তিনি স্ত্রী ও এক কন্যা রেখে গেছেন। প্রয়াত নিতাই চন্দ্র ঘোষকে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার দেওয়া হয়েছে। পরে পোস্তগোলা শ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হয়। নিতাই চন্দ্র ঘোষের মৃত্যুতে বিভিন্ন ব্যবসায়ী সংগঠন ও মুক্তিযোদ্ধা সংগঠনের নেতারা শোক জানিয়েছে। এ ছিল মুক্তিযুদ্ধ বিষয়ক খবর।